গাইজ দেখছেন বা দেখতে পারছেন মানিক উদ্দিন গাড়ি ধুচ্ছে আমার। সো আমরা আজকে গাড়ি ধুতে আসলাম। গাড়িটা খুব লেতরা হয়ে গেছে, তার জন্য গাড়িটা ধোয়া হচ্ছে। সো এটা নিয়ে আমরা একটু দূরে দূরে গিয়ে শুটিং করি। সো আশা করছি আরও ভালো ভালো মানে প্লেসে যায়, ভালো ভালো জায়গায় যায় আমরা শুটিং করব। আপনারা যদি সাপোর্ট করেন ইনশাআল্লাহ বহুত দূরে দূরে গিয়ে আমরা শুটিং করার জন্য সক্ষম হব। দেখতেই পারছেন পুরা পুকুরি, এটা বিল হয়, আমাদের এখানে এটা বিল বলে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা গাড়ি ধোয়া কাম শুরু করছি। সো গাইস আমরা আজকে গাড়ি ধুতে আসলাম। আমার গাড়িটা অনেক লেতরা হয়েছে, তার জন্য আমরা ধুতে এসেছি। তো আপনারা দেখেন আমরা কিভাবে গাড়িটাকে ধুই। সো এটা খুব বড় ব্যাপার না, ব্যাপার হলো যে আমরা আসলে কিভাবে গাড়িটা ধুই, কিভাবে পরিষ্কার করতে পারি কি না সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন আমার গাড়িতে অনেক ময়লা ছিল, হুম অলরেডি মানিক অর্ধা সাফ করেছে, হ্যাঁ অলরেডি সাফ করা হয়েছে অল্প। সো গাইস এটা আমি অ্যাকচুয়ালি ফাইন্যান্সে নিয়েছিলাম, সো অত ভালো গাড়ি নিতে পারি নাই। সো গরিব মানুষ, তার জন্য যেটা পাইছি সেটাই নিছি। এটা আমি ফাইন্যান্সে নিছি। সো আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ নেক্সট আরও ভালো গাড়ি নিতে পারবো, ভালো ভালো জায়গায় যেতে পারবো, ভালো ভালো জায়গায় গিয়ে আমরা শুটিং করতে পারবো। সো প্লিজ আপনারা সাপোর্ট করেন এবং সঙ্গেই থাকেন। আপনাদের সাপোর্টে এবং দোয়া ও আশীর্বাদে আমরা যেন এগিয়ে যেতে পারি। সো আমিও আপনাদের জন্য দোয়া করছি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। তো অনেক ভালো লাগছে, অনেক সাপোর্ট করছেন। সো আপনাদের সাপোর্টের জন্য আমি অনেক খুশি হয়েছি। সো আশা করছি আরও মানে বেশি বেশি সাপোর্ট করেন আপনারা এবং আমার সাথে থাকবেন। মূল ধরো আমি গাইস, তো গাইস আমরা গাড়ি ধুচ্ছি। কষ্ট ভাই,
আমি ওলি করার তো না আমার আমি তোমার কইছে বাইরে আমার কথা গ্রামে
হ্যাঁ মোর ভাষা খারাপ কইছি।
আলের আমার কোলের
এই
শালা না ভিডিও ভিডিও
লাইভ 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 চলি আছে বা।
তোমার আমি মহেন্দ্র লাইভ ছবি আছে।
দেখতে পাচ্ছেন আমরা কিভাবে গাড়ি ধুচ্ছি। গাড়িটা অনেক ছেঁচড়া হয়ে গেছে,
যার মতো আমি সারা সামনে সামনে নাম ভুলে না এর বাবা করে এর করে মেয়ে কবো আমি তিন বছর স্কুল করছি, আমার না আমি কি ধরনের আসছিলাম না আসছিলাম, আমাকে একটা বিষয় ভুল ধরনের তুই রাস্তা তুই সার লাগাই তুমি চেংড়ি লাইন মাই আমার জীবন আমি তুমি চেংড়ি না কি গেম ভালো
দেখেন কিভাবে ময়লা হয়ে গেছে, খুব ময়লা। গাইস, আমরা গাড়ি ধোয়ার সময় আমার এক দুইটা ফ্রেন্ডের দেখা পাইলাম।
वो करना चाहती ग्राइंड मैं भी बैठा मस्ती में खड़ी है बिहाइंड, तू फिर आग लगी बस्ती में बेबी आयो फाइन सब कर वाइन, तू तो इतनी हॉट है मैं क्रूज का लाइन ए अश्लील गाना नहीं फील गाना है बड़ा हुआ विजन से बदलाना फील लाना छील लाना बांध कर दी मैं जरा डीप उसका प्यार में कही थी मैं गीत मेरे हाँ हाँ मजा आ रहा है अब लगा मैंने बस।
ও বহুত বহুত ভালো। হুম,
কয়জন আছে দেখি?
এটা গারো গারো হুম এগারো জন।
মারান তুই সাহস নাই। দেখ এলাকার ভাষা চলবো, ভাষা
না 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 না, খারাপ ভাষা বলা যাবে না,
এলাকার ভাষা চলবে, বাঙালি ভাষা জানো? হ্যাঁ দাদা, ও বৌদি তুমি তুমি
তুমি তুমি দূরে থাকো। আচ্ছা, তুমি যে গানটা বললা কিভাবে শিখছো?
হুম বহুত পরিশ্রম লাগছে আমার শিখতে
আমরা টাকা ফ্যান ভাই।
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো গায়ে গাইস। তোমার কি ইউটিউব চ্যানেল আছে?
না।
ও নাই। আশা করছি আপনারা যদি সাপোর্ট করেন তার তা মানে তাকে দিয়ে একটা র্যাপ সং বানাবো, অনেক মজা হবো। বারো জন দেখি কালি ওয়াচ টাইম আসলো।
তোর মধ্যে খালি নদী আর নদী না,
নদী আর নদী,
খালি নদী, এই না নদী নয়।
এগুলা বিল বিল খাল বিল। কমেন্টে করে না। আচ্ছা, কমেন্ট বক্স অফ করে থুছি, তার জন্য তো কমেন্ট আসলো না।
কত চিংড়ি মাছের বাপে এসে বাড়ির গেটে ঢুকবার দেয় না, কি বিচার দিবার আছে সব নাগার আছে, কি বিচার কই তোমার বাপে না, আমি আমি দোষ করছি, আমার আমার কি করবা করো রে।
মেলা মেলা জানাচ্ছে রে।
এই কোন আবার এখন ফরম না ওটা পাও এখানে যে গান বাজাইছি আমি আমার মাথায় কেমন কি বালের মেন্টালি ছিলাম।
I'm feeling empty, मुझे चाहिए जैसे समझो मेरी बात मन की।
সো গাইস, ফাইনালি আমরা ব্লগটাকে শেষ করছি।